একটা বয়সের পর সুন্দর চেহারার প্রতি টান আর থাকে না। তখন গুড লুকস, ভালো হেয়ার স্টাইল, এসব কিছুর ঊর্ধ্বে উঠে যায় একটি মানুষের ব্যক্তিত্ব। ব্যক্তিত্ব এমনই এক জাদু, যে জাদু দিয়ে অনায়াসে যে কোনো মানুষকে ঘায়াল করা যায়। কখনো কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়েছেন? তার মানে ধরে নিতেই হবে আপনি সর্বনাশ করেছেন। কারণ সেই মানুষটা ছাড়া এ গোটা পৃথিবীর আর অন্য কোনো মানুষকেই আপনার ভালো লাগবে না। সেই মানুষটার কথা বলা স্টাইল, তার বিহেভিয়ার, সব কিছু আপনাকে টানবে। আর মজার কথা হলো এই যে, এই ভালোবাসা সব থেকে বেশি টেকে। রূপের মোহ তো দুদিনের, তা অনায়াসে কেটে যায়, কিন্তু এক জীবনে ব্যক্তিত্বের মোহ কাটানো সম্ভব নয়।